আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে তোমরা যারা সপ্তম শ্রেণীতে আছো, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অথবা অর্ধবার্ষিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস প্রকাশ করেছে। বন্ধুরা, আমরা এক এক করে তেরোটি বিষয়ের সিলেবাস দেখে নিব। তোমাদের প্রথমত বাংলা বিষয়ের জন্য পাঠ্যপুস্তকের শুরু থেকে একাত্তর নং পৃষ্ঠা পর্যন্ত সিলেবাস। ইংরেজি বিষয়ের সিলেবাস হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে ছেষট্টি নং ছেষট্টি নং পৃষ্ঠা পর্যন্ত। বন্ধুরা, তোমরা তোমাদের বইটি হাতে নিবে। হাতে নেওয়ার পরে তোমরা প্রথম পৃষ্ঠা দেখে এখানে যত যত পৃষ্ঠা পর্যন্ত আছে অত পৃষ্ঠা পর্যন্ত খুলে দেখবে কতটি শিক্ষণ অভিজ্ঞতা আছে, ততটি তোমাদের জন্য সিলেবাস। এরপরে গণিত বিষয়ের জন্য রয়েছে একশত চব্বিশ নং পৃষ্ঠা পর্যন্ত, বিজ্ঞান বিষয়ের বাউন্ন নং পৃষ্ঠা পর্যন্ত, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের চুয়াত্তর নং পৃষ্ঠা পর্যন্ত, ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ষাট নং পৃষ্ঠা পর্যন্ত, জীবন ও জীবিকা বিষয়ের ছাপ্পান্ন নং পৃষ্ঠা পর্যন্ত, স্বাস্থ্য সুরক্ষা আটষট্টি, শিল্প সংস্কৃতি চৌচল্লিশ, ইসলাম শিক্ষা তিপ্পান্ন, হিন্দু ধর্ম শিক্ষা ছাপ্পান্ন নং পৃষ্ঠা পর্যন্ত, খ্রিস্ট ধর্ম এবং বৌদ্ধ ধর্ম শিক্ষাও রয়েছে। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। এই হচ্ছে তোমাদের অর্ধবার্ষিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস। তোমাদের এই প্রথম পৃষ্ঠা থেকে এখানে যত পৃষ্ঠা নং আছে অত নং পৃষ্ঠা পর্যন্ত তোমাদের বইয়ের মধ্যে যতগুলো শিক্ষণ অভিজ্ঞতা রয়েছে অতগুলোই শিক্ষণ অভিজ্ঞতা তোমাদের জন্য সিলেবাস, অর্থাৎ নির্ধারিত শিক্ষণ অভিজ্ঞতা। আশা করি বুঝতে পেরেছ। ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে আর আমাদের চ্যানেলে টিতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।